আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমরা প্রসিডিউর রুম থেকে। মূলত আজকে আমরা আপনাদেরকে দেখাবো যাদের দীর্ঘমেয়াদী একেবারে আমি যেটা বলবো মেরুদণ্ডের শেষ ভাগে, যেটাকে বলে স্যাক্রোকক্সিজিয়াল রিজন, একেবারে শেষ ভাগে বসলে ব্যথা হয়। খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণ যাতে থাকে বসলে, সাধারণত আমরা বলি যে চেয়ারে বসে সামনের দিকে ঝুঁকে বসবেন না এবং পেছনের দিকে হেলান দিয়ে বসবেন। এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটি পজিশন, এটি আমরা সবসময় বলি। কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে পেছনে হেলান দিয়ে চেয়ারে বসলে তাদের ব্যথাটা বাড়ে। এটি হচ্ছে ব্যতিক্রম লক্ষণ। এই প্রবলেম যাদের আছে, বিশেষ করে আমরা বলি কক্সিডাইনিয়া। এই কক্সিডাইনিয়ার লক্ষণটা হলো যখনই সে বসবে কোনো শক্ত সারফেসে বা হেলান দিয়ে বসলো, তখন কিছুক্ষণ পরেই তার ব্যথাটা শুরু হয়ে যায়। তো এইটার জন্য আজকে আমরা যে প্রসিডিউরটা করব সেটা হচ্ছে গ্যাংলিয়ন ইম্পার ব্লক। এটি একেবারে আমাদের মেরুদণ্ডের শেষ ভাগের হাড়ের সামনে একটি নার্ভ থাকে, দুটি নার্ভ এসে মিলিত হয়, সেই জায়গাটা আমরা ইনজেকশন দিই। এবং একই সাথে মনে রাখতে হবে দীর্ঘমেয়াদী তাকে কিছু অভ্যাস এর সাথে অভ্যস্ত হয়ে চলতে হবে, তাহলে সে ব্যথা মুক্ত থাকতে পারবে। তো দর্শক, আজকে কিছু অংশ আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কিভাবে করি। এখানে দেখেন মনিটর আছে, দেখুন মনিটরে আমরা দেখি এই যে একটা বড় যন্ত্র দেখা যাচ্ছে, এটি মূলত এক্স রে মাধ্যমে আমরা মেরুদণ্ডের শেষ ভাগটা নির্ণয় করি এবং ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে এই যন্ত্রটি খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশে দেখা যাচ্ছে সিয়াম মেশিন, যেটির মাধ্যমে তাৎক্ষণিক আমরা এক্স রে করে আমরা আমাদের ইনজেকশনের জায়গাটি নির্ধারণ করি। তো সুতরাং বিষয়টি হচ্ছে যে ইন্টারভেনশনাল প্রসিডিউর না, সাধারণত আমরা যে কাজগুলো করি সুনির্দিষ্ট পদ্ধতিতে নার্ভে যদি ইনজেকশন দেওয়া যায় তাহলে অনেকাংশে ব্যথামুক্ত থাকা যায়। এবং একই বিষয়টা হয়তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে এই ইনজেকশনগুলোতে ঝুঁকি কেমন। মূলত এই ইনজেকশনগুলোতে ঝুঁকি নাই বললেই চলে। তারপরেও যতটুকু থাকে যে কোনো একটা ইনজেকশনে আমরা সেই ধরনের জিনিসগুলো কিন্তু প্রস্তুত রাখি, মনিটর বা আপনার এনি ইমার্জেন্সি যে ওষুধগুলো আছে সেগুলো আমরা রেডি রাখি যাতে রোগীর কোনো কষ্ট না হয়। তো প্রিয় দর্শক, আজকে সকলকে স্বাগত জানাচ্ছিলাম। আজকের এই পুরো প্রসিডিউরটা আপনাদেরকে বললাম। আশা করি যদি দেখানোর সুযোগ থাকে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।